বিয়ে তাকেই করো যার কাছে টাকা পয়সার অভাব হলেও কখনো ভালোবাসার অভাব হবে না। একটা মানুষ সব জায়গায় জিতলেও একজন নারীর কাছে তাকে হারতেই হয়। যে কোনো সুন্দরী মেয়েকে যদি তুমি তোমার প্রেমের জালে ফাঁসাতে চাও, তাহলে তোমাকে কি কি করতে হবে তা আজ আমি বলে দেব। আজকে আমি চারটি ইউনিক উপায় বলবো যার দ্বারা তুমি যে কোনো মেয়েকে তোমার প্রতি আকৃষ্ট করতে পারবে আর তাকে হ্যাঁ বলার জন্য রেডি করতে পারবে। তাই আজকের ভিডিওটি তোমাদের জন্য ভীষণ পরিমাণে গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তুমি যে কোনো মেয়েকে সহজেই পটাতে পারবে। প্রথম পয়েন্ট, প্রশংসা করো। যে কোনো মানুষই নিজের প্রশংসা শুনতে ভালোবাসে, আর তাই তুমি যে মেয়েকে পছন্দ করো সুযোগ পেলেই তার প্রশংসা করো, তার সাজ, তার চুল, তার চেহারার তারিফ করো। এবং মেয়েটি হয়তো কোনো ভালো কাজের জন্য কোনো পুরস্কার পেয়েছে বা নামি কোনো সম্মান পেয়েছে, তুমি কিন্তু তার কৃতিত্বের প্রশংসা করতে ভুলবে না। যে কোনো কাজের সাফল্যকেই প্রশংসা করো, এতে তার তোমার প্রতি বিশ্বাস আর ভালোবাসা তৈরি হবে খুব সহজেই। দ্বিতীয় পয়েন্ট, নারীদের আকর্ষণ বিপরীত দিকে সবচেয়ে বেশি। এ কথাটি বলার কারণ হচ্ছে, তুমি যখন কোনো মেয়ের পিছে ঘুরে ঘুরে কোনো পাত্তা পাবে না, তখন তুমি তার পিছে ঘোরা বাদ দিয়ে দাও। দেখবে মেয়েটি ঠিকই লাইনে চলে এসেছে এবং তুমি দেখবে সেই মেয়েটি নিজেই তোমাকে পটানোর জন্য রেডি হবে। তৃতীয় পয়েন্ট, তুমি বিভিন্ন কথাবার্তার ছলে মেয়েটিকে বোঝাবে যে তুমি তাকে অনেক ভালোবাসো, তাকে তুমি পাওয়ার জন্য সব কিছুই করতে পারো। এই কথাগুলো বোঝাতে পারলেই তুমি সাকসেস। চতুর্থ পয়েন্ট, পিছু পিছু ঘোরা। এটা একদম খারাপ ব্যাপার। কোনো মেয়েই এটি পছন্দ করে না যে তার পিছে পিছে কোনো ছেলে ঘুরুক, কারণ এতে তারা সম্মানের কথা ভেবে ভয় পায়। তাই তুমি যা করবে একদম মেয়েটির সামনে গিয়ে করবে।
এবং সামনে গিয়ে তোমার মনের সব কথা বলবে। আর এমনভাবে কথা বলবে যেন মেয়েটি তোমার কথার মাধ্যমেই বুঝতে পারে যে তুমি তাকে অনেক পছন্দ করো। জীবনে যতই ভালো কাজ করো, একদিন সবাই ভুলে যাবে। ছোট্ট একটা মন্দ কাজ করো, রেকর্ড হয়ে যাবে। যদি গায়ের রং কালো হওয়ার কারণে তুমি নিজেকে লুকিয়ে রাখো, অন্যদের কাছ থেকে ভয় পাও, কিছু করতে ছোট ভাবো নিজেকে, তবে অ্যাসিডে ঝলসে যাওয়া মানুষগুলোর দিকে তাকাও। তারা নিজেদের সেই ঝলসানো চেহারা নিয়েই সমাজে ঘুরে বেড়াচ্ছে সাহসিকতার সাথে। জীবনে আর যাই করো, অন্তত অনুরোধ করে তোমার জীবনে কাউকে থেকে যেতে বলো না।